প্রথমে দত্তপুকুরের খবরে নজর রাখতে হবে, তার কারণ দশ দিন পার হয়ে গেছে, দেহ উদ্ধার হয়েছিল, মুন্ডহীন দেহ। তো সেই মুন্ড এখনো উদ্ধার হয়নি, কিন্তু এই ঘটনার পিছনে কে, মূল চক্রী কে, কে খুনি, খুঁজতে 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 Jammu Kashmir থেকে তাকে খুঁজে পাওয়া গেল দশ দিন পর। জিয়াউল আছে আমার সঙ্গে সরাসরি লাইভে। জিয়াউল, এই যে মূল চক্রী, যে খুনি, তাকে কিভাবে ট্র্যাক করে খুঁজে পাওয়া গেল Jammu Kashmir থেকে?
একদম দেখো, দশ দিন আগে দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ সেখান থেকে হজরত লস্করের মৃতদেহ উদ্ধার হয়, অর্থাৎ দত্তপুকুরের বাজিতপুর এলাকায়। এই বাজিতপুর এলাকা থেকে যেখানে ঘটনাস্থল, সেখান থেকে যে কৃষিক্ষেত, সেখান থেকে মাত্র দুশো মিটার দূরে এই আব্দুল জলিলের বাড়ি। কিন্তু ঘটনার পরের দিন থেকে কিন্তু আব্দুল জলিল পলাতক ছিল। তার স্ত্রীকে কিন্তু পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার করে এবং তিনি স্বীকার করেন যে তার বাড়িতে অর্থাৎ রবিবার রাতে তার বাড়িতে বসে খাওয়া দাওয়া করে, সেখানে প্রায় সাত থেকে আটজন উপস্থিত ছিল। হজরত ছিল, ওবায়দুল ছিল, পূজা ছিল, সুফিয়া ছিল, একে একের পর এক নাম উঠে আসে। ইতিমধ্যেই কিন্তু পুলিশের জালে ওবায়দুল, পূজা এবং সুফিয়া, এই সুফিয়াকে জিজ্ঞাসাবাদের পরেই নিশ্চিত হন আব্দুল জলিল এই ঘটনার মূল চক্রী এবং তিনি এই ঘটনাস্থলে ছিলেন এবং তিনি এই মুন্ডহীন মাথা তিনি সরিয়েছেন, এমনটাই তদন্তকারীরা মনে করছেন। তারপর থেকেই তাকে খোঁজে পুলিশ সন্ধ্যে খুঁজছিল এবং গত দুদিন আগে তার ফোন কিন্তু সুইচ অফ ছিল, কিন্তু তার পরিবার অর্থাৎ সুফিয়াকে জিজ্ঞাসাবাদের পরই পুলিশ নিশ্চিত হন যে তা সে এই ভিন রাজ্যে পালিয়েছে। কোথায় পালিয়েছে সেটা কিন্তু স্পষ্ট হচ্ছিল না। এবং তারপরে গত দুদিন আগে সে পুলিশ সে ফোন খোলে, তারপরে টাওয়ার লোকেশন দেখে সে জম্মু কাশ্মীরে রয়েছে এমনটাই তদন্তকারীরা নিশ্চিত হন। তারপরেই জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে রওনা হয়, অর্থাৎ তার এই স্ত্রী সুফিয়া এবং তার পরিবারের কাছ থেকে যে ছবি সংগ্রহ করে যে জলিলের, সেই ছবি এবং যে কলকাতা যে স্টেশন রয়েছে সেখান থেকে জম্মু তাওয়াই অর্থাৎ সেই ট্রেন ধরে সে কিন্তু জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে পালিয়েছিল। ফলে সেখান থেকে তাকে পাকড়াও করে এবং তিনি প্রাথমিকভাবে স্বীকার করেছেন এই ঘটনার সঙ্গে তিনি যুক্ত এবং তিনি খুন করেছেন, কোথায় তার মাথা রয়েছে সেটাও তিনি নিশ্চিত করেছেন। তারপরে তাকে গ্রেপ্তার করে। ইতিমধ্যেই কিন্তু আজকের জম্মু কাশ্মীর আদালতে তাকে তোলা হবে, সেখান থেকে ট্রানজিট রিমান্ডে বারাসের উদ্দেশ্যে নিয়ে নিয়ে আসা হবে। কিন্তু যেভাবে এই প্রায় দশ দিন অতিক্রান্ত, একের পর একজন গ্রেপ্তার হয়েছে। অবায়দুলকে প্রথমে বলা হয়েছিল তিনি খুন মাথা চক্রী এবং পূজাকেও ধরা হয়েছিল, একের পর এক গ্রেপ্তার হয়েছিল। ইতিমধ্যেই আব্দুল জলিলের খোঁজে কিন্তু পুলিশ অন্যায় খুঁজছিল। ইতিমধ্যেই দশ দিনের মাথায় Jammu Kashmir থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং এই খুনের সঙ্গে কোথায় তার মাথা রয়েছে সেটাও কিন্তু নিশ্চিত হবে তদন্তকারীরা। ফলে তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হচ্ছে। ফলে এর সঙ্গে যেহেতু আব্দুল জলিলের স্ত্রী বলেছিলেন যে সাত থেকে আটজন তার বাড়িতে রাতে খাওয়া দাওয়া করেছিল, পরের দিন সকালে হজরত লস্করের মৃতদেহ উদ্ধার হয়েছিল মাথাহীন বডি উদ্ধার হয়েছিল, কিন্তু তারপরেই একাধিক জায়গায় কিন্তু তদন্ত হয়েছিল, কিন্তু কোনো জায়গায় সে মাথার খোঁজ পাওয়া যায়নি।
হুম হুম
ফলে আব্দুল জলিলকে নিয়ে আসার পরেই কোথায় রয়েছে তার মাথা, অর্থাৎ হজরত লস্করের মাথা কোথায় রয়েছে সেটা নিশ্চিত করা যাবে। ফলে তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হচ্ছে বারাসতের উদ্দেশ্যে।
ঠিকই,
অতনু।
ধন্যবাদ।